হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sonia new ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো চলে আসলাম আজকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজকে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে গন্ধরাজ পাতা বা বাধালি পাতার pakora বানাতে হয় সেই রেসিপিটাই। প্লিজ ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। দেন চলে আসলাম গাছ থেকে গন্ধরাজ বা বাধালি পাতা ছিঁড়ার জন্য। গাছ থেকে পাতা ছিঁড়ে সেই পাতা দিয়ে আপনাদের সাথে pakora বানাবো সেই রেসিপিটি। আমি এখান থেকে কিছুটা পাতা হচ্ছে ছিঁড়ে নিব। গাছ হচ্ছে অনেক বড়, আমি হচ্ছে উঁচু তো তাই হচ্ছে হাত দিয়ে ছিঁড়তে পারতেছিলাম না, তাই হচ্ছে চেয়ার চেয়ারে দাঁড়িয়ে হচ্ছে এখন ছিঁড়ব। আমার থেকে তো খুব ভালো লাগতেছিল যে গাছ থেকে পেরে হচ্ছে সেই সতেজ পাতা দিয়ে হচ্ছে আমি pakora বানাবো।
হয়েছে? তোমার নাম কি?
বাবুটা হচ্ছে ভীষণ কিউট, আমাকে ভীষণ ভালোবাসে। ছিঁড়া হয়ে গেছে। এটা কি আপনারা চিনেন? এটা হচ্ছে পোলাও পাতা। এটা হচ্ছে পোলাও বা পায়েসে দিলে ভীষণ ফ্লেভার বের হয়, তাই ওখান থেকে আমি দুই তিনটা নিয়ে আসি। দেখুন বাদালি পাতাগুলো হচ্ছে আমি নিয়ে নিছি। এগুলো হচ্ছে এখন আমি ডাঁটগুলো হচ্ছে আলাদা করে নিব। কিভাবে করতেছে আপনারা তো দেখেই বুঝতেছেন, এগুলো আপনারা করে নেবেন। আমার সবগুলো হচ্ছে করা হয়ে গেছে। এটা আমি একটা সাইডে রেখে দিব। এখন এখানে আমি মেজারমেন্ট কাপের দুই কাপ হচ্ছে মুসুরির ডাল দিয়ে দিচ্ছি। এখানে চাইলে আপনারা খেসারির ডালও ইউজ করতে পারেন। সাথে কিছুটা পোলাও চালও দিয়ে দিচ্ছি। এখন আমি একটা মিক্সিং জার নিয়ে নিচ্ছি, এটাতে হচ্ছে আমি ব্লেন্ড করে নিব। কিছুটা পানি দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা লাগিয়ে হচ্ছে আমি দুই থেকে তিন মিনিট হচ্ছে এটা আমি পেস্ট করে নিব। আপনারা চাইলে শিলনোড়ায় হচ্ছে বেটে নিতে পারেন। দেখুন আমার হচ্ছে পেস্ট করা হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে পারফেক্টভাবে। যে বাদালি পাতা ওইটা হচ্ছে আমি ধুয়ে নিচ্ছি সুন্দর করে, আপনারা ভালো করে ধুয়ে নেবেন। এখন এটাও হচ্ছে আমি মিক্সিং জারে হচ্ছে ব্লেন্ড করে নিব। কিছুটা পানি দিয়ে দিব। এখন ঢাকনা লাগিয়ে হচ্ছে আমি দুই থেকে তিন মিনিট আবার এটা ব্লেন্ড করে নিব। আমি আরেক আরেকবার হচ্ছে করে নিব, আরেকটু পানি দিয়ে দিচ্ছি। দেখুন কতটা মিহিভাবে আমি পেস্ট করে নিছি। এখন যে ডালটা ব্লেন্ড করে রাখছিলাম ওইটার ভিতরে হচ্ছে আমি অ্যাড করে দিব গন্ধরাজ পাতার পেস্ট। দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন পরিমাণ রসুন বাটা, দুই টেবিল চামচ পরিমাণ হচ্ছে মরিচ বাটা, ওইটা হচ্ছে আমি পেস্ট করছিলাম ওইটা দিয়ে দিব। হাফ কাপ হচ্ছে আমি ময়দা অ্যাড করে দিলাম। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। স্বাদ মতো কিছুটা লবণ। এখন আমি একটা হ্যান্ড উইচ দিয়ে হচ্ছে সবগুলো হচ্ছে মিক্সড করে নিব। আপনাদের হাতের কাছে যদি এটা না থাকে তাহলে আপনারা চামচের সাহায্যে বা হাতের সাহায্যেও হচ্ছে সম্পূর্ণটা হচ্ছে মেখে নিতে পারেন। দেখুন আমার সম্পূর্ণ প্রসেসটা হচ্ছে করা হয়ে গেছে। এখন আপনাদের চামচ দিয়ে আমি একটু উপর থেকে দেখাচ্ছি মানে ঘনটা কেমন হবে। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি এই পাকোড়াগুলো ভাজার জন্য। পরিমাণ মতো কিছুটা রিফাইন্ড অয়েল, সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আমি এখন টেস্ট করতেছিলাম যে তেলটা গরম হয়েছে কিনা। এখন আমি এক এক করে হচ্ছে পাকোড়াগুলো হচ্ছে ভেজে নিব।
এইটা হচ্ছে আপনাদের সাথে আমি আর কি বলবো, এই গন্ধরাজ পাতার বেনিফিট হচ্ছে অনেক। এটা আপনারা গ্যাসের জন্য, পেট ফাঁপার জন্য খেতে পারেন, খুবই উপকারী। আমি প্রায় হচ্ছে এই রেসিপিটা বানাই, তাই ভাবলাম যে আপনাদের সাথে আমি শেয়ার করি। আপনাদের আশেপাশে দেখবেন যে গাছটা খোঁজ নেবেন, যদি থাকে আপনারা অবশ্যই বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আমি এই পাকোড়াগুলো হচ্ছে উল্টিয়ে দিচ্ছি একটা খুন্তির সাহায্যে। হ্যাঁ, এটা আপনারা যখন ভাজবেন চুলার আঁচটা একটু কমিয়ে দিবেন যেন ক্রিস্পি হয়। আর এই পাকোড়াগুলো আপনারা যখন বানাবেন চেষ্টা করবেন সাথে কিছুটা পোলাও চাল বা কিছুটা ভাতের চাল আপনারা অ্যাড করার জন্য, তাহলে হচ্ছে এই পাকোড়াগুলো খেতে ভীষণ ক্রিস্পি হয়। জানি না আপনাদের সাথে কতটুকু কি আমি শেয়ার করতে পারছি। যদি কোথাও আমার ভিডিওটি একটুখানি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আমি এখন তেল ছাঁকার ছাঁকনি দিয়ে হচ্ছে সবগুলো হচ্ছে তুলে নিব পাকোড়াগুলো। সেম প্রসেসে বাকি বড়াগুলো হচ্ছে আমি দিয়ে দিব তেলের ভিতরে। আপনারা যখন এই বড়াগুলো ভাজবেন চেষ্টা করবেন বেশি বড় না ছোট না, মিডিয়াম করে দেওয়ার জন্য, তাহলে হচ্ছে ভিতরটা ভীষণ ক্রিস্পি হবে আর খেতেও ভালো লাগবে। আজকে আমি এই বড়াগুলো হচ্ছে ব্রাউন কালার করে ভেজে নিব, একটু ক্রিস্পিটাই ভালো লাগে আমার থেকে খেতে। আমি এখন একটা খুন্তির সাহায্যে হচ্ছে উল্টিয়ে দিব। আপনারা সুন্দর করে ভালো করে হচ্ছে উল্টিয়ে ভেজে নেবেন সবগুলো। দেখুন আমার এগুলো হচ্ছে ভাজা হয়ে গেছে। আমি একটা জালির সাহায্যে হচ্ছে এগুলো তুলে নিব। আপনারা তো দেখেই বুঝতেছেন কেমন কালার করে হচ্ছে তুলতে হবে। আপনারা চাইলে আরও বেশি বা কম করেও ভেজে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আমার সবগুলো pakora হচ্ছে ভাজা হয়ে গেছে। আমি একটা প্লেটে হচ্ছে নিয়ে নিছি, নিচে হচ্ছে টিস্যু পেপার দিয়ে আপনারাও দিবেন, তাহলে হচ্ছে তেলটা হচ্ছে ড্রাই হয়ে যাবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগছে। আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন। আর হ্যাঁ, খেয়ে কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আমার আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। এরকম মজার মজার নিত্য নতুন রেসিপি পেতে সোনিয়া নিউ ব্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটন প্রেস করবেন। আজকে আমি এই পাকোড়াটা হচ্ছে পরিবেশন করব হচ্ছে সসের সাথে। আপনারা চাইলে এটা গরম ভাতের সাথেও খেতে পারেন, ভীষণ ভালো লাগে। আমার আপু ও ভাইয়েরা যারা এতক্ষণ ধরে আমার সাথে থেকে আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু সবার ভিডিও কিন্তু চেষ্টা করি ফুল ওয়াচ করার জন্য। আশা করি সবাই আমার ভিডিওটি ফুল ওয়াচ করবেন, দেখবেন, যদি ভালো লাগে সুন্দর একটা কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে অনলাইনে নতুন কোনো রেসিপিতে। Thank you for watching my video. Okay, আল্লাহ হাফেজ।